সিপাহীজলার হিস্ট্রিতে সবচেয়ে biggest cricket tournament. প্রথম পুরস্কার হিসাবে দিচ্ছি আমরা একটা চার চাকার বিলাসবহুল গাড়ি। এই খেলা উপভোগ করতে আসা সকল দর্শকদের জন্য একটা অপরচুনিটি আছে, যে দর্শক এই মাঠের সিক্সারগুলো এক হাতে ক্যাচ করতে পারবে, আমাদের কমিটির তরফ থেকে, আমাদের সুশান্ত দেব ফ্যান ক্লাবের তরফ থেকে একটা করে টি-শার্ট এবং ট্রফি এবং নগদ পুরস্কার আমরা দেব।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম করিমুড়াস্থিত যে প্লেগ্রাউন্ড রয়েছে, এখানে খুব সুন্দর একটি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে, HDFC cup. এটা সুশান্ত দেব ফ্যান ক্লাবের তরফ থেকে যে আয়োজিত খুব সুন্দর একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। আগামী 16ই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হতে চলেছে। এই খেলা সম্পর্কে এখানে যে ভাইরা রয়েছে, এই ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করব যে নিয়ম নীতিগুলি আছে এবং কি কি বিশেষত্ব রয়েছে, সেটা এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, এই যে খেলাটা শুরু হবে, HDFC cup শুরু হবে, এই খেলাটা সম্পর্কে যদি দর্শকদের উদ্দেশ্যে বলতে বা যারা যারা এখানে অংশগ্রহণ করতে চাইবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
সকলের প্রথম নমস্কার জানাই যে সকল দর্শকরা আপনার ভিডিওর মাধ্যমে আজকে আমাদেরকে দেখছে। আপনারা সবাই অলরেডি অবগত আছেন যে আগামী 16ই ফেব্রুয়ারি থেকে বিশালগড়ের ইতিহাসে, সিপাহীজলার ইতিহাসে প্রথম এত বড় একটা knockout cricket tournament আমরা অর্গানাইজ করতে চলেছি। এখানে আমরা এক্সপেক্টেড যে অনেকগুলো টিম সারা ত্রিপুরা রাজ্য থেকে আমাদের সাথে এখানে অংশগ্রহণ করবে, খেলবে। আমাদের যে মূল লক্ষ্য, আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়ের নামে এই যে সুশান্ত দেব ফ্যান ক্লাব, সেটার আমরা সূচনা করেছিলাম 2023 সালে। সেই সুশান্ত দেব ফ্যান ক্লাবের একটাই লক্ষ্য সকল সবসময়, যেটা আমার বিধায়কেরও লক্ষ্য, যে কিভাবে এই সমাজকে নেশামুক্ত রাখা যায়, কিভাবে যুবকদেরকে আবারও মাঠে ফেরার যে একটা প্রচেষ্টা ওনার দিবারাত্র করে চলেছেন, সেদিকে নজর রেখে আমাদের এই বিশেষ আয়োজন আগামী 16ই ফেব্রুয়ারি থেকে এই মাঠে, করিমুড়া মাঠে অনুষ্ঠিত হতে চলেছে সিপাহীজলার হিস্ট্রিতে সবচেয়ে biggest cricket tournament. আমাদের টুর্নামেন্টের এন্ট্রি ফিস আমরা রেখেছি 5000 টাকা। প্রথম পুরস্কার হিসাবে দিচ্ছি আমরা একটা চার চাকার বিলাসবহুল গাড়ি, আর রানার্স আপের জন্য থাকছে বাইক এবং আরও অনেক অনেক আকর্ষণীয় উপহার। এবং তোমার ভিডিওতে আমরা আজকে এটা বলতে চাই, এই খেলা উপভোগ করতে আসা সকল দর্শকদের জন্য একটা অপরচুনিটি আছে, যে দর্শক এই মাঠের সিক্সারগুলো এক হাতে ক্যাচ করতে পারবে, আমাদের কমিটির তরফ থেকে, আমাদের সুশান্ত দেব ফ্যান ক্লাবের তরফ থেকে একটা করে টি-শার্ট এবং ট্রফি এবং নগদ পুরস্কার আমরা দেব।
অবশ্যই খুব সুন্দর। এরকম ব্যবস্থাপনা কিন্তু আমরা খুব কম জায়গায় দেখতে পাই, কারণ এই যে পুরস্কারের যে বিষয়টা আছে সেটা কিন্তু আমরা খুব কম জায়গায় দেখতে পাই যে গাড়ি কোথাও বা চার চাকায় কোনো জিনিস পুরস্কার দেওয়া হয়। এটা অন্য জায়গায় দেখতে পেয়েছিলাম খুব কম, খুব কম সংখ্যক জায়গায়। এই উদ্যোগ নেওয়াটা কিন্তু খুব একটা মানে ভালো একটা উদ্যোগ বলতে পারি, কারণ যে এখনকার যে যুবক ভাইয়েরা আছে তাদের প্রত্যেককে মাঠমুখী করার জন্য কিন্তু এই ব্যবস্থাপনাটা নেওয়া হয়েছে। আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত সুশান্ত দেবের হাত ধরে যে আপনারা এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, এর জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। আর যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, এই যে বিশালগড় করিমুড়াস্থিত যে প্লেগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই আগামী 16ই ফেব্রুয়ারি থেকে এখানে অনুষ্ঠিত হবে সেই প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট। আপনারা অবশ্যই এখানে অংশগ্রহণ করবেন। আর এখানে অংশগ্রহণ করার শেষ তারিখটা যদি একটু বলে দিতেন, কত তারিখ পর্যন্ত এখানে নাম দেওয়া যাবে?
আমরা 13 তারিখ, 14 তারিখ অবধি রেখেছি।
14 তারিখ পর্যন্ত।
তারিখ অবধি রেখেছি সময়সীমা। তবে সারা ত্রিপুরা রাজ্য থেকে আমরা সাড়া পাচ্ছি। রেজিস্টার অতি সত্বর করে নেওয়ার জন্য আমি সকলকে আবারও করজোড়ে আমি আহ্বান রাখি।
অবশ্যই, অবশ্যই। খুব এত সুন্দর একটা আয়োজন। অবশ্যই যারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, এই যে অনুষ্ঠিত হবে এই ক্রিকেট টুর্নামেন্টটা, এই ভিডিওটা দেখার পর অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সবাই এই সুন্দর মুহূর্তটার সাক্ষী হতে পারে এবং এখানে অংশগ্রহণ করে এই যে প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট আছে, এটা যেন একটা উৎসবমুখর পরিবেশে তৈরি হতে পারে, সেই আশাটুকু রাখছি আপনাদের প্রত্যেকের নিকট। খুব সুন্দর একটা মুহূর্ত হতে চলেছে, আর সেই মুহূর্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই চাইবো আপনারা এটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন। আপনারা এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু এই প্রীতি ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে আগামী 16ই ফেব্রুয়ারি। তাই তো চলে আসলাম এই সুন্দর মুহূর্তটার যে আগ মুহূর্ত আছে, এখানে কতটুকু প্রস্তুতি পর্ব এবং যে নিয়মাবলীগুলি আছে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পিচটা, এখানটায় কিন্তু মানে যে ব্যাটিং, ফিল্ডিং, তারপর বাকি যে মুহূর্তগুলি সেটা অনুষ্ঠিত হবে এই জায়গাটায়। খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে এসে। আর আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ থাকবে, আজকের এই সুন্দর মুহূর্তটা যেন সবাই দেখতে পারে এবং আগামী 16ই ফেব্রুয়ারি যে অনুষ্ঠিত হতে চলেছে SDFC cup, অর্থাৎ সুশান্ত দেব ফ্যান ক্লাবের তরফ থেকে যে এই সুন্দর একটা মুহূর্ত তৈরি হতে চলেছে, সেই মুহূর্তটা যেন সবাই দেখতে পারে, সেই উদ্দেশ্যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন, যেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা সবাই হতে পারি। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।